সভাপতি, বিধাননগরের বিধায়ক এবং মামাটি মানুষ সরকারের মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার অন্যতম সদস্য সুজিত বোস সহ সভা মঞ্চে উপস্থিত রয়েছেন বসিরহাট তৃণমূল কংগ্রেস সাংগঠনিক জেলার সভাপতি সরোজ ব্যানার্জি সহ মন্ত্রিসভার আরেক সদস্য পার্থ ভৌমিক, বিধায়কগণ যারা রয়েছেন নারায়ণ গোস্বামী, ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি, সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো, রফিকুল ইসলাম মণ্ডল সহ জেলা পরিষদের সকল কর্মাধ্যক্ষ এবং ব্লক সভাপতি সহ আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আবহাওয়া খুব খারাপ এবং ঝড় বৃষ্টির দিনে আজকে একটা ঘূর্ণিঝড়েরও আশঙ্কা রয়েছে। আপনাদের 5টার আগে সবাইকে বাড়ি ফিরতে হবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি সকাল থেকে বাদুড়িয়ার নেতৃত্ব লিটন সহ অনেকের সাথে কথা বলেছি যে আজকের যদি পরিবেশ পরিস্থিতি ভালো না হয়, যেহেতু একটা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে, দরকার হলে আজকের সভা স্থগিত করা হোক, আমি পরে একদিন আসব। কিন্তু আমি 2 ঘন্টা আগে থেকে ছবি পাচ্ছি এবং মুষলধারে বৃষ্টি হওয়ার পরেও সভাস্থলে যেভাবে মানুষের আজকে সমাবেশ, যেভাবে ঝড় জল উপেক্ষা করে মানুষ সংগঠিত হয়েছে, সমবেত হয়েছে, আমি বাদুড়িয়াবাসীর কাছে কৃতজ্ঞ। এবং আমি সভাস্থলে আসার সময় রাস্তার দুধারে, রাস্তায় প্রায় ভিজে ভিজে, আমি সবাইকে অনুরোধ করলাম ভিজবেন না, শরীর খারাপ হবে। তাও যেভাবে ভাইয়েরা, বোনেরা, মায়েরা আশীর্বাদ জানিয়েছেন, আমি দেগঙ্গা সহ ওদিকে রাজারহাট সহ বাদুড়িয়া সহ উত্তর 24 পরগনার মাটির কাছে কৃতজ্ঞ এবং আপনাদের সকলকে আমি নতমস্তকে আমার প্রণাম জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের নির্বাচন আগামী 1 তারিখ, শেষ দফায় ভোট, সপ্তম দফায় ভোট, আর ভোটের ফল বেরোবে 4 তারিখ জুন মাসের। কিন্তু জুন মাসে 4 তারিখে ফল বেরোনোর আগে মে মাসের 4 তারিখ সন্দেশখালীর প্রকৃত সত্যটা সামনে চলে এসছে। তাই আমি মনে করি যে বসিরহাট লোকসভা কেন্দ্রের ফলটা 4ই জুন নয়, মে মাসের 4 তারিখ বেরিয়ে গেছে। যখন সন্দেশখালীর যে ভিডিও জনসমক্ষে এসছে, সেখানে বিজেপির মণ্ডলের সভাপতি স্পষ্টত ক্যামেরার সামনে বলছে, স্বীকার করছে যে সন্দেশখালীতে কোনো রকম কোনো ধর্ষণ হয়নি, কোনো ঝামেলা হয়নি। তৃণমূল কংগ্রেসের কর্মীদের ফাঁসানোর জন্য বিজেপি নেতারা রাজ্য নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্বের কথায় মহিলাদের 2000 টাকা দিয়ে ধর্ষণের মতো মারাত্মক অপরাধের ভুয়ো অভিযোগপত্র থানায় জমা করিয়ে বাংলার 5 কোটি মহিলাদের সম্ভ্রম দিল্লিতে লুণ্ঠিত করেছে। আগামী দিনের ভোট শুধুমাত্র আমাদের প্রার্থীকে জেতানোর ভোট নয় বা বিজেপিকে হারানোর ভোট নয়। যারা মহিলাদের সম্ভ্রম লুণ্ঠিত করে ভারতীয় জনতা পার্টির গুন্ডারা, ভারতীয় জনতা পার্টির বদমাইশ লোকেরা বাংলার মানুষের 10 কোটি মানুষের সম্মান দেশে 140 কোটি মানুষের কাছে বিক্রি করেছে, তাদের এমনভাবে জবাব দিতে হবে যাতে আগামী 10 বছরেরা সন্দেশখালীর মাটিতে পা না রাখতে পারে। তাদের এমনভাবে জবাব দিতে হবে যাতে মিথ্যে কথা বলার আগে 10 বার ভাবে যে মানুষের পরিণতি কি করতে পারে। 6 দফায় ভোট তো ইতিমধ্যেই হয়ে গেছে, গতকাল ষষ্ঠ দফায় ভোট ছিল জঙ্গলমহল আর মেদিনীপুর। 6 দফায় এদের মাথা, ঘাড়, হাঁটু, পা, কোমর, মাজা, শিরদাঁড়া, মেরুদণ্ড সব ভেঙে বাংলার মানুষ চূর্ণ বিচূর্ণ করেছে। আপনাদের ভোট 1 তারিখ আর আমার নিজের ভোট 1 তারিখ। 1 তারিখ যেমন বসিরহাটে ভোট, 1 তারিখ দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবারে ভোট। আমি নির্বাচন ঘোষণা হওয়ার পর বসিরহাটে সভা করতে এসেছিলাম মার্চ মাসে। আমি বলেছিলাম যে ডায়মন্ড হারবারের ব্যবধান 4 লক্ষ হবে, কিন্তু আপনাদেরও 3.5 লক্ষের ব্যবধানটা বাড়াতে হবে। আপনারা সেদিনকে কথা দিয়েছিলেন বাড়াবে। আজকে আমি বাদুড়িয়াবাসীকে জিজ্ঞেস করতে চাই, 2019 সালে যে বসিরহাটের বিপুল জয়, সেখানে 39,000-এর ব্যবধানে আপনারা আমাদের প্রার্থীকে জিতিয়েছিলেন। পরবর্তীকালে 21 সালে আমাদের বিধায়ককে আপনারা 56,000 ভোটে এই বাদুড়িয়ার মাটি থেকে জিতিয়েছিলেন। এবার বলুন তো, 7টা লোক বিধানসভার মধ্যে বাদুড়িয়া 1 নম্বরে থাকবে? থাকবে?
থাকবে হ্যাঁ কি না? এই লড়াই বহিরাগতদের বিতাড়িত করার লড়াই। যারা 10 বছর ধরে বাংলার মানুষকে নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত, অত্যাচারিত, অবহেলিত, শোষিত করে রেখেছে, তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার লড়াই। অনেক সংখ্যায় মায়েরা, দিদিরা, বৌদিরা আজকে সবাই উপস্থিত হয়েছেন। আপনারা শুনেছেন এই বিজেপির নেতারা আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চায়। আপনারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন সবাই? হাত তুলে বলুন তো। 3 মাস আগে যে লক্ষ্মীর ভান্ডার পেতেন, লক্ষ্মীর ভান্ডার দ্বিগুণ হয়েছে? হাত তুলে বলুন হ্যাঁ কি না। মাথা নেড়ে বললে হবে না, হাত তুলে বলতে হবে। পাচ্ছেন হ্যাঁ কি না? দ্বিগুণ হয়েছে হ্যাঁ কি না? এই বিজেপি আপনার লক্ষ্মীর ভান্ডার আটকাতে চাইছে। আমি সব জায়গায় অডিও ক্লিপ শুনিয়েছি, আপনাদেরও শোনাতে পারি। বিজেপির একজন কুচবিহারের নেত্রী দীপা চক্রবর্তী বলেছে 3 মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করব। আপনারা অডিও ক্লিপটা শুনবেন? শুনবেন? আমি চালাচ্ছি, আপনারা শুনুন।
এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে, আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে।
শুনলেন সবাই? শুনেছেন? এই গলার আওয়াজটা, কণ্ঠস্বরটা কি আমার? আমার তো না, তৃণমূলের কোনো নেতার নয়। এখানে মিডিয়া আছে, ক্যামেরা রয়েছে, আপনাদের হাতে মোবাইল ফোন রয়েছে। বিজেপির একজন সভানেত্রী কুচবিহারের দীপা চক্রবর্তী, তিনি আজ থেকে 1.5 মাস আগে কুচবিহারে বলেছেন যে লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে। বিজেপি কোনো ব্যবস্থা নিয়েছে? নেয়নি। আমি যে অডিও ক্লিপটা চালালাম, মায়েদের দিদিদের মুখগুলো সব ছোট ছোট হয়ে গেল। কেন? আপনারা কি ভয় পাচ্ছেন যে লক্ষ্মীর ভান্ডার বিজেপি বন্ধ করবে? ভয় পাচ্ছেন? ভয় পাচ্ছেন? কারা ভয় পাচ্ছেন একটু হাত তুলুন। কারা ভয় পাচ্ছেন হাত তুলুন। নির্দ্বিধায় ভয় পেলে হাত তুলুন। আরে কোনো অসুবিধা নেই, হাত তুলুন না ভয় পেলে। ভয় পাচ্ছেন না? তার কারণ অডিও ক্লিপে কি বলেছে আপনারা ভয় পাচ্ছেন না, তার কারণ কি? অডিও ক্লিপে বলেছে বিজেপি জিতলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে। জিতবে তো তৃণমূল, কে আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে?
আর আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, যতদিন আমরা রয়েছি, আমাকে তো ভরসা করেন, তৃণমূলের প্রতিনিধিরা যতদিন আছে আমরা বুক দিয়ে আপনার লক্ষ্মীর ভান্ডার আগলে রাখবো, কাউকে ছুঁতে দেবো না। আপনি যেভাবে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন বছরে 12 বার প্রতি মাসের 1, 2, 3 তারিখের মধ্যে, যতদিন তৃণমূল কংগ্রেসের সরকার থাকবে আর বাদুড়িয়ায় বসিরহাটে আমাদের প্রতিনিধিরা থাকবে, ততদিন আপনি লক্ষ্মীর ভান্ডার পাবেন। ভারতবর্ষের প্রধানমন্ত্রী চাইলেও আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে পারবে না, দেশের রাষ্ট্রপতি চাইলেও বন্ধ করতে পারবে না। আমি আপনাদের আর একটা কথা বলছি, আমি তো 3 মাস ধরে রাস্তায়, আমি মানুষের চোখের মুখের ভাষা বুঝি। আমি আপনাকে বলছি, আপনি যখন 1 তারিখে ভোটটা দিতে যাবেন, মাথায় রাখবেন যে এই বিজেপি সরকারের মেয়াদ খালি আর 3 দিন, 4 তারিখ দিল্লিতে পরিবর্তন হচ্ছে, কেউ আটকাতে পারবে না, এদের বিদায় আসন্ন। যে সরকার মানুষকে 10 বছর ধরে বঞ্চিত, নিপীড়িত, লাঞ্ছিত, শোষিত করে রেখেছে, তাদের উচিত শিক্ষা দেওয়ার ভোট এই ভোট। মায়েরা, আপনারা ঘর সংসার চালান, একবার ভেবে দেখুন তো 10 বছর আগে দেশের পরিস্থিতি কি ছিল মূল্যবৃদ্ধির ক্ষেত্রে, আর আজকে পরিস্থিতি কি। একটা সিলিন্ডারের দাম ছিল 400 টাকা 2014 সালে মোদি ক্ষমতায় আসার আগে, আর আজকে একটা সিলিন্ডারের দাম 1000 টাকা। বলুন মোদিজি পাস না ফেল? পাস না ফেল? 1 কিলো চা পাতা যদি বাজারে কিনতে যেতেন, 1 কিলো চা পাতার দাম ছিল 90 টাকা, 95 টাকা কেজি। আজকে 1 কিলো চা পাতার দাম 280 টাকা কেজি। বলুন মোদিজি পাস না ফেল? একটা ডিমের দাম ছিল বাজারে 2 টাকা 2014 সালে, আজকে একটা ডিম যদি বাজারে কিনতে যান, একটা ডিমের দাম 7 টাকা। কি বিজেপি পাস না ফেল? আপনি 1 কিলো রসুন কিনতে যেতেন বাজারে, 1 কিলো রসুনের দাম ছিল 2014 সালে 70 টাকা, আজকে 1 কিলো রসুনের দাম 430 টাকা। বিজেপি পাস না ফেল? 1 লিটার দুধের দাম ছিল 20 টাকা, আজকে 1 লিটার দুধের দাম 55 টাকা। সর্ষের তেল ছিল 50 টাকা, আজকে 1 লিটার সর্ষের তেলের দাম 160 টাকা, 70 টাকা লিটার। 1 লিটার কেরোসিন তেল ছিল 17 টাকা, আজকে 1 লিটার কেরোসিন তেলের দাম 75 টাকা লিটার। গরিব মানুষ রান্নায় জিরে ব্যবহার করে, বাচ্চারা দুধের সাথে বিস্কুট খায়, সেই জিরে আর বাচ্চাদের বিস্কুট আর দুধের উপর জিএসটি বসিয়েছে 18% এই মোদী সরকার। আর বড় লোকদের বাড়িতে হিরে থাকে আর সোনার বিস্কুট থাকে, সেই বিস্কুটের উপর আর হিরের উপর জিএসটি বসিয়েছে 0%, কোনো জিএসটি নেই। এই হচ্ছে মোদী সরকারের 10 বছরের জনদরদি সরকারের উদাহরণ।
একদিকে আমাদের সরকার লক্ষ্মীর ভান্ডার করে আপনাকে প্রতি মাসে 1200 টাকা 1000 টাকা দিচ্ছে, আর অন্যদিকে মোদী সরকার গরিব মানুষের পকেট কেটে 1000 টাকায় রান্নার গ্যাস দিয়ে সেই লক্ষ্মীর ভান্ডারের টাকাটা নিয়ে চলে যাচ্ছে দিল্লিতে। গরিব মানুষের আবাসের টাকা বন্ধ, 100 দিনের টাকা বন্ধ, সর্বত্র বয়স্ক ভাতা, বয়োজ্যেষ্ঠ ভাতা সব বন্ধ করে দিয়েছে। সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ, মিড ডে মিলের টাকা বন্ধ, জলের টাকা বন্ধ, রাস্তার টাকা বন্ধ। এবার এদের রাজনৈতিক ভবিষ্যৎটা অন্ধকার করে এদের দ্বিচারিতার রাজনীতির অধ্যায়টাকেও আমাদের বন্ধ করতে হবে। মোদিজির কাছে যদি রিমোট কন্ট্রোল থাকে, আপনার কাছে আগামী 1 তারিখ ইভিএম এর বোতাম রয়েছে। মোদি যেমন ভাবে রিমোট কন্ট্রোল টিপে আপনার অধিকারের টাকা থেকে আপনাকে বঞ্চিত করেছে, আপনি 4 নম্বর বোতাম টিপে এদের রাজনৈতিক ভবিষ্যৎটা অন্ধকার করার শপথ আজকে এই সভা থেকে নেবেন। আমি আপনাদের বলছি, এই যে ছ দফায় নির্বাচন হয়েছে, 6 দফায় নির্বাচনে এদের রফা দফা হয়ে গেছে। সপ্তম দফায় নির্বাচনে Baduria থেকে শুরু করে বসিরহাট, ওদিকে দমদম, বারাসাত, দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতা, ওদিকে ডায়মন্ড হারবার, যাদবপুর, ফলতা, মথুরাপুর, এই 9টা লোকসভা কেন্দ্রে ভোট আছে। এদের কফিনের শেষ পেরেকটা দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনার কলকাতার মানুষ পুঁতবে। আজকে এই সভা থেকে আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, কেউ বাঁচাবে না। প্রধানমন্ত্রী সভা করতে আসছে, স্বরাষ্ট্রমন্ত্রী সভা করতে আসছে, এসে বলছে आप 35 सीट में बीजेपी को जिताइए, दीदी का सरकार फुस हो जाएगा। মানে স্বাস্থ্য, শিক্ষা, কর্মসংস্থান, সামাজিক সুরক্ষা, অর্থ, শিল্পের নিরিখে ভোট চাইছে না মোদিজি। বিজেপি কি বলছে যে আপনারা লোকসভায় মোদিকে জেতান, তাহলে রাজ্যে মমতা ব্যানার্জির সরকারকে ভেঙে দেবো। তার মানে লোকসভায় একটা দল ভোট চাইছে রাজ্যের নির্বাচিত সরকারকে ভাঙার জন্য। আপনি ভাবতে পারেন এদের ঔদ্ধত্য, দম্ভ, অহংকার কোথায় গিয়ে পৌঁছেছে। যারা লক্ষ্মীর ভান্ডারের টাকা বন্ধ করতে চায়, যারা সন্দেশখালি করে বাংলার মায়েদের সম্মান মাটিতে মিশিয়ে দিয়েছে, তাদেরকে ছেড়ে কথা বলা উচিত। গঙ্গাধর কয়ালের ভিডিও আপনারা দেখেছেন? সবাই দেখেছেন?
রেখা পাত্রের ভিডিও দেখেছেন? দেখেছেন হ্যাঁ কি না? রেখা পাত্র বলছে যে দিল্লিতে রাষ্ট্রপতির কাছে যাদেরকে নিয়ে গেছে তারা আন্দোলনের মুখ নয়, মিথ্যে লোকেদের সাজিয়ে নিয়ে গেছে। গঙ্গাধর কয়াল, সন্দেশখালী 2 নম্বর মণ্ডলের বিজেপির সভাপতি, সে বলছে কোন রকম ধর্ষণ হয়নি, আমরা শুভেন্দু অধিকারীর কথায় আর বিজেপির নেতাদের কথায় সাদা কাগজে মহিলাদের স্বাক্ষর করিয়ে 2000 টাকা দিয়ে ভুয়ো অভিযোগপত্র থানায় জমা করেছি। আমি আপনাদের বলবো মায়েরা, জবাবটা এদেরকে উৎখাত করতে দিতে হবে। আমরা শুনেছিলাম যে এই রাজনৈতিক দল নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করে এতটা নিচে নামতে পারে, শুনেছিলাম, এবার চোখে দেখলাম। আপনি বলুন, সেই গঙ্গাধর কয়াল আজও বিজেপির মণ্ডল সভাপতি, বিজেপি ব্যবস্থা নিয়েছে? নেয়নি। গঙ্গাধর কয়াল বলেছে যে কণ্ঠস্বরটা আমার, তিনি টিভিতে নিজে স্বীকার করেছে। তিনি বলছেন যে একটা বুথে নির্বাচনের দিন বিজেপির মদের খরচ হচ্ছে 5000 টাকা। আপনারা শুনেছেন না শোনেননি? শুনেছেন? বলছে একটা বুথে বিজেপির মদের খরচ হচ্ছে 5000 টাকা। বাংলায় কত বুথ আছে জানেন? 80,000 বুথ আছে। একটা বুথে যদি মদের খরচ 5000 হয়, তাহলে 80,000 বুথে নির্বাচনের দিন বিজেপির মদের বাজেট হচ্ছে 40 কোটি টাকা। আপনি ভাবছেন 40 কোটি টাকার মদ কে খাবে? 40 কোটি টাকা মানে কত গ্যালন, কত লিটার মদ, কত মদের বোতল, ভাবছেন নিশ্চয়ই অবাক হয়ে, হতবাক হয়ে। আমি বলবো অবাক হবেন না। আপনি সবার পর যখন বাড়িতে ফিরবেন, আপনি ডান দিক বাঁ দিক সামনে পিছনে যেদিকে তাকাবেন, এলাকায় গ্রামে পাড়ায় দেখবেন কোনো ভদ্রলোক, পরিচ্ছন্ন লোক, শিক্ষিত লোক, সভ্য লোক, মার্জিত লোক বিজেপি করে না। সব চোর, ছ্যাচোর, মাতাল, চিটিংবাজ, দু নম্বরই, দুর্নীতিগ্রস্ত, পাতাখোর সব বিজেপিতে। তাই বাংলার মানুষের আবাসের টাকা বন্ধ, আর বিজেপির নেতাদের মদের খরচ হচ্ছে 40 কোটি টাকা। আপনারা বলুন মায়েরা, 2014 সালে এরা জিতেছে, 2019 সালে জিতেছে। আমি রেখা পাত্রকে এই সভা থেকে চ্যালেঞ্জ করছি, আপনার সাথে তো দেশের প্রধানমন্ত্রী কথা বলেছে ফোনে, বিজেপি নেতারা তো সভা করছে বসিরহাটে, বাদুড়িয়ায়, হিঙ্গলগঞ্জে, সন্দেশখালিতে অনেক জায়গায় মিটিং করছে। আর এখনো তো প্রচারের 4 দিন বাকি আছে।
31শে মাস 1 তারিখ ভোট, 30 তারিখ অবধি প্রচারের সময়সীমা রয়েছে। আজকে 26 তারিখ, 27, 28, 29, 30, 4 দিন বাকি আছে। আমি রেখা পাত্রকে বলবো যে আপনি যেই পদ্ম ফুলের প্রতীকে দাঁড়িয়েছেন তার সর্বোচ্চ নেতা বা ছোট বড় সেজো মেজো মাঝারি নেতা যে ইচ্ছা আপনি ডেকে আনুন। 10 বছরে আপনার মোদিজি বসিরহাট বাদুড়িয়ার জন্য কি করেছে, আর আমি আসবো যে আমাদের সরকার বসিরহাট বাদুড়িয়ার জন্য 10 বছরে কি করেছে রিপোর্ট কার্ডে নিয়ে। আপনি জায়গা ঠিক করুন, আপনি মঞ্চ ঠিক করুন, আপনি সময় ঠিক করুন। একদিকে আপনি আপনার রিপোর্ট কার্ড নিয়ে আসবেন, একদিকে আমি আমার রিপোর্ট কার্ড নিয়ে আসব। যদি ভোকাট্টা করে মঞ্চ থেকে 10-0 গোলে আপনাদের প্রকৃত স্বরূপটা মানুষের সামনে তুলে ধরে আপনাদের লেজে গোবরে না করতে পারি, আমার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়। আমি প্রকাশ্যে কথা দিয়ে যাচ্ছি। আপনারা বলুন, 10 বছর বিজেপি ক্ষমতায় রিপোর্ট কার্ড নিয়ে আসা উচিত, হ্যাঁ কি না? হ্যাঁ কি না? যে বাংলার জন্য, এই বসিরহাটের জন্য কটা রাস্তা হয়েছে, কটা মানুষকে বাড়ি দিয়েছ, কে কি পরিষেবা পেয়েছে, জনসমক্ষে এদের প্রকাশিত করা পুঙ্খানুপুঙ্খ হিসেব দিয়ে নজির তৈরি করে, খতিয়ান তৈরি করে প্রকাশ করা উচিত, হ্যাঁ কি না? প্রকাশ করতে পেরেছে? পারেনি। তথ্য পরিসংখ্যানের নিরিখে এরা লড়াই করতে পারবে না। প্রধানমন্ত্রী আমাদের বলছে আমরা মাছ খাই বলে দেশদ্রোহী। আপনারা কারা মাছ মাংস ডিম খান একটু হাত তুলুন তো। কারা মাছ মাংস ডিম খান হাত তুলুন। হাত নামাবেন না, হাত তুলুন, নির্দ্বিধায় তুলুন। কারা মাছ মাংস ডিম খান হাত তুলুন, হাত তুলুন। প্রধানমন্ত্রী আমাদের হাত নামাবেন না, হাতটা তুলে রাখুন সবাই। যারা মাছ মাংস ডিম খান প্রত্যেকে হাত তুলুন, প্রত্যেকে হাত তুলুন যারা মাছ মাংস ডিম খান। সংবাদ মাধ্যমের বন্ধুদের বলবো, যারা সন্দেশখালি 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 করে 3 মাস ধরে গলা ফাটিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাব্বাপান্ত করে তৃণমূলকে ছোট করতে গিয়ে বাংলার মানুষকে ছোট করেছো, এই ছবিটা তুলে প্রধানমন্ত্রীর কাছে আর বিজেপির সর্বভারতীয় নেতৃত্বর কাছে আগামী দিন পাঠিও। আমার ছবি আগামী দিন পাঠাতে হবে না, ছাপতে হবে না। বাংলার মানুষকে বলছে মাছ খায় বলে দেশদ্রোহী। আপনি ভাবতে পারছেন এই রাজনৈতিক দলটার কি অবস্থা?
দুদিন আগে হাইকোর্টকে বিচার ব্যবস্থার একটা অংশকে কাজে লাগিয়ে তপশিলীদের আর সংখ্যালঘু ভাইদের রিজার্ভেশনের অধিকার কেড়ে নিয়েছে, ওবিসি স্বীকৃতি কেড়ে নিয়েছে। আমাদের মুখ্যমন্ত্রী বলেছে যতদিন আমরা আছি আমরা কাটতে দেবো না। আপনারা নিশ্চিন্তে থাকুন, তপশিলি ভাইয়েরা, সংখ্যালঘু ভাইয়েরা, মায়েরা, যাদেরকে আমাদের সরকার এই স্বীকৃতি দিয়েছে, যতদিন আমরা আছি বিজেপি যত ক্ষমতা আছে প্রয়োগ করুক, কাউকে বঞ্চিত, লাঞ্ছিত, নিপীড়িত করে রাখতে পারবে না। আমরা তো 100 দিনের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দিয়েছি, বিজেপি আটকে রেখেছে আর দিদি পৌঁছে দিয়েছে। এই জেলায় প্রায় 2,60,000 100 দিনের শ্রমিক উত্তর 24 পরগনা জেলায় আমরা টাকা পৌঁছে দিয়েছি। উত্তর 24 পরগনা জেলায় আমি আপনাকে বলছি 21,83,102 জন মায়েদের আমাদের সরকার প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। এটা বাংলার পরিসংখ্যান নয়, খালি এই জেলার পরিসংখ্যান। 21,83,102 জন মহিলাকে প্রতি বছর 3,164 কোটি টাকা খরচা করে তৃণমূল আর মামাটি মানুষের সরকার লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। আমাদের সরকার উত্তর 24 পরগনা জেলায় 28,45,309 জন বোনেদের 1301 কোটি 74 লক্ষ টাকা খরচা করে কন্যাশ্রী প্রকল্পে আর্থিক সাহায্য সহযোগিতা দিয়ে তাদের পাশে দাঁড়িয়েছে। খাদ্যসাথী প্রকল্পে বিনামূল্যে রেশন উত্তর 24 পরগনা জেলায় 85,59,928 জন লোককে, আবার আমি সংখ্যাটা বলছি, 85,59,928 জনকে 7,442 কোটি টাকা খরচা করে প্রতি মাসে বিনামূল্যে রেশন দিচ্ছে আমাদের সরকার। আমি তো তথ্য দিচ্ছি, বিজেপি তথ্য দিক ক্ষমতা থাকলে। আর রেখা পাত্র যখন প্রচার করতে আসবে বা বিজেপির নেতা যখন আসবে, তাদেরকে দুটো প্রশ্ন করবেন। সন্দেশখালি নিয়ে আপনাদের অবস্থান কি? গঙ্গাধর কয়াল বলেছে বিজেপির মদের বাজেট 5,000। গঙ্গাধর কয়াল বলেছে কোনো ধর্ষণ হয়নি। গঙ্গাধর কয়াল বলেছে মোদিজি ভাষণ শুরু করছে সন্দেশখালি, শেষ করছে সন্দেশখালি, আমার জন্য করছে, আমি ভুয়ো অভিযোগপত্র জমা করিয়েছি বলে সন্দেশখালিকে সন্দেশখালি বলছে। রেখা পাত্র এলে খালি দুটো প্রশ্ন জিজ্ঞেস করবেন। এক, সন্দেশখালির যে ভিডিও জনসমক্ষে এসছে এই নিয়ে আপনার অবস্থান কি?
যে ভিডিওতে আপনি বলছেন ভুয়ো অভিযোগকারিনীদের নিয়ে দিল্লিতে গিয়ে রাষ্ট্রপতি মহোদয়ের সাথে দেখা করা হয়েছে, এই নিয়ে আপনার অভিযোগ কি? আর অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা ভয়েস ক্লিপ আমাদের শুনিয়ে গেছে, যেখানে আপনার কুচবিহারের নেত্রী বলেছে বিজেপি ভালো ফল করলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো, এই নিয়ে আপনার অবস্থান কি? যদি উনি জবাব দিতে পারেন, আমি বাদুড়িয়ায় প্রত্যেকটা মানুষের বাড়িতে গিয়ে বাড়ি বাড়ি গিয়ে ক্ষমা চেয়ে আসবো, আমি কথা দিয়ে যাচ্ছি। কোনোদিন তৃণমূলের হয়ে ভোট চাইতে আসবো না। জিজ্ঞেস করুন, বলতে পারবে? দুটো প্রশ্নের উত্তর, দুটো প্রশ্নের উত্তর জিজ্ঞেস করবেন খালি, ব্যাস, আর কিচ্ছু না। বাকি এমনি বলতে পারবে না, বাকি এমনি বলতে পারবে না। উনি তো 50টা জেলা না 50টা লোকসভা কি সব বলেছেন বিজেপির কোন এক নেতা। বাংলা চেনেই না, যারা কোনোদিন মানুষের পাশে সুখ দুঃখে বিপদে আপদে থাকেনি। এই যে আজকে ঘূর্ণিঝড় হবে, যদি কোনো মানুষ বাড়ি ছাড়া হয়, আপনি দেখবেন আগে তৃণমূলের কর্মীটা গিয়ে আপনার বাড়ি থেকে আপনাকে তুলে নিয়ে গিয়ে রিলিফ ক্যাম্পে বসাবে, ত্রাণ সামগ্রী পৌঁছে দেবে, খাবার ব্যবস্থা করবে, থাকার ব্যবস্থা করবে। আপনি দুয়ারে সরকারে যখন লাইনে দাঁড়িয়েছেন, একটা ফর্ম ফিল আপ করতে গিয়ে কোনোদিন বিজেপির নেতা কর্মীদের পাননি, তৃণমূলের কর্মী সমর্থকরা আপনাদের পাশে দাঁড়িয়েছে। বাড়িতে যদি কোনো সমস্যা হয়েছে, তৃণমূলের কর্মীরা গেছে। কোথাও আগুন লাগলে রাত্রির 2টোর সময় ফায়ার ব্রিগেডটা তৃণমূল কংগ্রেসের লোকেরা ডেকেছে। কেউ যদি কোনো রকম কোনো শারীরিক অসুস্থতার সম্মুখীন হয়েছে, তখন অ্যাম্বুলেন্সটা নিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা ছুটে গেছে। আপনার আনন্দে তৃণমূলকে আপনি পাননি, কিন্তু আপনার দুঃখে আর বিপদে তৃণমূল কংগ্রেস ছিল, আছে আর থাকবে, ব্যতিক্রম হবে না। আমি বাদুড়িয়া সহ আজকের সভা থেকে হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী সহ ঝড়ের প্রভাব যেখানে যেখানে পড়বে, আমরা দক্ষিণ 24 পরগনা ইতিমধ্যে ব্যবস্থা করে ফেলেছি। আমি আপনাদের বলছি, এক একটা মানুষের জীবন প্রাণ আমাদের কাছে মণিমুক্তের মতো। রাজনীতি অন্য সময় হবে, যদি কোথাও কোনো রকম রাজনৈতিক কর্মসূচি থাকে, আগামী 24 ঘন্টা দরকার নেই, মানুষের পাশে আমাদের দাঁড়াতে হবে। একটা মানুষেরও যাতে অসুবিধা না হয়, কেউ অভুক্ত না থাকে, কোনো বাচ্চার যাতে সমস্যা না হয়, কোনো মহিলার যাতে সমস্যা না হয়, কোনো প্রবীণ না মানুষের বা নাগরিকের যাতে সমস্যা না হয়, আমাদের সুনিশ্চিত করতে হবে। আমি তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মী সমর্থকদের এটা অনুরোধ করব। আকাশ মেঘলা হয়ে আসছে। আজকে তো আমি যা স্বতঃস্ফূর্ততা রাস্তায় এবং সবাই লক্ষ্য করেছি, আজকে তো প্রায় বিজয় উৎসব হয়ে গেল। আগামী দিন 4 তারিখে ফল বেরোবে, আপনাদের সাথে আমি আবার মিলিত হতে আসবো। আমি কথা দিয়ে যাচ্ছি এ মাটিতে। আমি নবজোয়ারের সময়ও বাদুড়িয়ায় এসেছিলাম, আমি আবার এসছি, আমি আগামী দিন আবার আসবো, কথা দিয়ে যাচ্ছি। কিন্তু এখন প্রায় 3:45 বাজে, আপনাদের 5টার মধ্যে সবাইকে বাড়ি ফিরতে হবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি সকলকে বলবো তাড়াহুড়ো করবেন না। কোথাও যদি ঝড় বৃষ্টি শুরু হয় তাড়াহুড়ো করে যাবেন না, যদি কোনো শেড পান সেখানে দাঁড়িয়ে যাবেন। আর আমাদের কর্মীদের বলবো, যেখানে মানুষের পাশে দাঁড়ানো, নিজের জীবন প্রাণ বিপন্ন করে তৃণমূল কংগ্রেস যেভাবে দাঁড়িয়েছে, আগামী দিনও যাতে ব্যতিক্রম না হয়। আমি সবার কাছে আবেদন করব, আমাদের সকলের প্রার্থী, তৃণমূল কংগ্রেসের প্রার্থী, মামাটি মানুষের প্রার্থী, বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে আপনাদের সকলের ভালোবাসা, আশীর্বাদ, দোয়া এবং সমর্থনকে পাথেয় এবং পথ চলার প্রেরণা করে আগামী দিন লড়াইয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন হাজি নুরুল ভাই। 4 নম্বর বোতাম টিপে জোড়া ফুলের চিহ্নে ভোট দিয়ে আপনারা আগামী 4 তারিখ এই বাংলা বিরোধী বহিরাগত স্বৈরাচারী অত্যাচারীদের জবাব দেবেন, এই আশা আমি রাখি। আর 4 তারিখ যখন ভোট বাক্স খুলবে, এই বসিরহাটের বিজেপির নেতারা যারা বাংলাকে কলুষিত কলঙ্কিত করতে গিয়ে, সন্দেশখালীকে কলুষিত কলঙ্কিত করতে গিয়ে সারা দেশের কাছে বাংলার মানুষের মাথা ছোট করেছে, 4 তারিখ ইভিএম এর 4 তারিখ ভোট বাক্স খোলার পর বিজেপির পদ্ম ফুলের নেতারা যেন চোখে সর্ষে ফুল দেখে, এটা সুনিশ্চিত করবেন। সবাইকে বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে আর একবার ধন্যবাদ, কৃতজ্ঞতা, প্রণাম, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।